হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে আমি যে বিষয়ে কথা বলবো, আপনারা অনেকে কিন্তু কমেন্ট করছে যে আমার এই, এই সমস্যা সেই সমস্যা, অনেকের ফেসবুকের সমস্যা, অনেকের ইউটিউবের সমস্যা, অনেকের আবার ভিডিওর সমস্যা। তো এক একজনের এক একটা সমস্যা, অনেকে আবার চ্যানেল খোলা নিয়ে জানতে চাচ্ছে যে আমরা শর্ট চ্যানেল খুলবো না লং চ্যানেল খুলবো। তো আমাদেরকে আমি স্ক্রিনে একটা নাম্বার দিয়ে দিচ্ছি, এই, এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। এবং এখানে আপনাদেরকে আমি একটা যে বিষয়ে কথা বলবো, এখানে আপনাদের অনেকে কিন্তু চ্যানেল সেকশনে আসে না। এখানে আপনি দেখবেন যে চ্যানেলে অ্যাবাউটে আসলে পরে আপনাকে যে বিস্তারিত এবং এখানে আবার ফেসবুক লিঙ্ক, হোয়াটসঅ্যাপ লিঙ্ক এবং হোয়াটসঅ্যাপ নাম্বার সেটা কিন্তু দেওয়া আছে। আপনি সেখান থেকে কিন্তু জাস্ট এখান থেকে আপনি নিয়ে নিয়ে নিতে পারেন, নিয়ে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এখন এখানে আপনাদেরকে আমি যে কমেন্ট, আপনারা যে কমেন্টগুলি করেছেন সেগুলি কিন্তু আমি এক এক করে কিন্তু রিপ্লাই দেওয়া সম্ভব না। অনেকে এক একটার এক একজনের এক এক সমস্যা, তো সেই সমস্যার সমাধানটা আপনারা পেয়ে যাবেন। তো এখন আপনাদেরকে আমি যে বিষয়ে কথা বলবো, আপনারা যদি ইউটিউবে, এখন কথা হচ্ছে আপনি কিভাবে ভাইরাল হবেন, আপনি লং চ্যানেল চ্যানেল খুলে ভাইরাল হবেন না শর্ট চ্যানেল খুলে ভাইরাল হবেন। এখানে কথা হচ্ছে যে এটা একেবারে গ্যারেন্টিতে বলা যাবে না যে আপনি শর্ট চ্যানেল খুললেই আপনি ভাইরাল হবেন বা আপনি লং চ্যানেল খুললেই আপনি ভাইরাল হবেন, বিষয়টা এমন না। এখানে আমি যে অ্যানালাইসিস করে দেখেছি যে আসলে শর্ট চ্যানেলগুলি এখন বর্তমানে যেহেতু বেশি ভিউ আসে, তার তুলনায় কিন্তু শর্ট চ্যানেলগুলি বেশি তাড়াতাড়িও ভাইরাল হয়। তো এটা যেহেতু আমি নিজেও আমার শর্ট চ্যানেলে আমি ভিডিও আপলোড করে আমি এখান থেকে জানতে পেরেছি এবং আমার শর্ট চ্যানেলটাও এখান থেকে কিন্তু অনেকটা আমি ভাইরাল করতে পেরেছি। তো এখানে কিন্তু আমার যে চ্যানেলে প্রতিনিয়ত কিন্তু দুই তিন হাজারের উপরও ভিউ ভিউয়ার্স ভিউ আসে। তো এখানে আপনাদেরকে আমি শর্ট চ্যানেলের যেই এসইও, ভিডিওর যে এসইওটা, সেটাতে কিন্তু আপনাদের সেই বিষয়ে আমি একটু কথা যদি বলি তাহলে কিন্তু আপনারা এটা ক্লিয়ার হয়ে যাবেন। আর ভাইরাল হওয়ার ক্ষেত্রে যদি আপনাদেরকে আমি বলি যে আপনারা শর্ট চ্যানেল খুলবেন না লং চ্যানেল, তো আমি বলবো যে আপনারা লং চ্যানেল না খুলে আপনারা শর্ট চ্যানেল খুলুন। আপনারা শর্ট চ্যানেল থেকে আপনারা যদি সেটা ভাইরাল করে আপনারা সেখান থেকে মনিটাইজ করতে পারেন, তাহলে আপনারা এই লং ভিডিও আপলোড করে সেই চ্যানেল থেকে কিন্তু আপনারা লং ভিডিওর যে ইনকামটা সেটা কিন্তু আপনারা এই চ্যানেলে আনতে পারবেন। এখান থেকে কোনো সমস্যা নেই, আপনাকে আলাদা করে কোনো মনিটাইজ করতে হবে না। এখন কথা হচ্ছে যে আপনারা কী ধরনের শর্ট চ্যানেল খুলবেন। এখন বর্তমানে যদি আপনি দেখেন বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু ডুয়েট ভিডিও এবং যে গ্রিন স্ক্রিন ভিডিও, তো স্ক্রিনের মধ্যে যে আপনি ভিডিওটা রাখবেন মেন ভিডিওটা, সেই ভিডিওর সাথে আপনার যে ফেসটা বা আপনার যেই ভয়েসটা সেটা কিন্তু সেই ভিডিওর সাথে মিল থাকতে হবে। এখন ভিডিও দেখা যাচ্ছে একরকম, আপনি ভয়েসটা দিচ্ছেন আরেক ধরনের, বা আপনি হয়তো একটা গান গান শোনাচ্ছেন কিন্তু ভিডিওতে অনেক কিছু, গানের সাথে কিন্তু আপনার এই ভিডিওর কিন্তু কোনো মিল নেই, যার কারণে সে সমস্ত চ্যানেল কিন্তু মনিটাইজ যখন আবেদন করবেন সে সময় কিন্তু এগুলো রিজেক্ট হয়ে যাবে। এখন আপনাদেরকে আমি বলবো আপনারা যদি বিস্তারিত এগুলো জানতে চান তো অবশ্যই আপনারা কমেন্টে বলবেন যে কী বিষয়ে ভিডিও চান, আমি সে বিষয়ে ভিডিও নিয়ে চলে আসবো এবং আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।